পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। শিখার মধ্যেও পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা একটু ঘুরতে আসছি বাঙালি মার্কেটে, ছেলের শখ পূরণ করতে। ছেলে অনেক দিন ধরে একটা বাইক বাইক করতেছিল, তো অবশেষে আজকে ছেলের বাইকটা কিনেই ফেললাম। এটা হচ্ছে সৌদি আরবের তাবুক শহরের বাঙালি মার্কেট। আমি আমার বাসুর সহ আসছি। আমার মূলত আমার বাসুরেই ওকে এটা গিফট করছে, ভাইয়ের ছেলেকে। আমার ছেলের আজকে একটা শখ পূরণ হলো, অনেক দিন ধরে এটা কেনার বায়না ধরতেছিল। এটা মানে পুরা কেনার পরে ওটা পুরো রাস্তাটাই ও চালায় চালায় আসছে, আর ওর দিকে সবাই সৌদিরা সব মানুষরা কীরকম করে তাকাইছিল। অনেক অনেক সৌদিরা তো হাসি ছবিও তুলছে ওকে ওর বাইকটাকে। তো আলহামদুলিল্লাহ ছেলের শখ একটা পূরণ করতে পারলাম। আল্লাহ শুক্রিয়া আল্লাহ দরবারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়।